আসসালামু আলাইকুম। মানুষ কখনো চায় না মানুষের ভালো হোক। মানুষের ভালো হওয়া দেখলে, ভালো থাকা দেখলেই তাদের শরীরে আগুন জ্বলে এবং আগুন জ্বলা থেকেই শত্রুতা শুরু করে। আসলে আমাদের বাচ্চাগুলার এরকম অবস্থা হওয়ার কারণ হচ্ছে মানুষের শত্রুতা। এমন কোনো ওষুধ নাই যে আমরা খাওয়াই নাই, তবু বাচ্চাগুলাকে ভালো করতে পারতেছি না। দেখেন মাথা ঢুলাচ্ছে। তো এমন এমনভাবে বাচ্চাগুলো মারা যাচ্ছে, আমি দেখে অবাক হচ্ছি যে এত মানুষ বেইমান থাকতে পারে, স্বার্থপর থাকতে পারে, শয়তান থাকতে পারে, কাফের থাকতে পারে, যে কিভাবে বাচ্চাগুলোকে নষ্ট করে দিচ্ছে, মেরে ফেলতেছে কীভাবে। দেখেন এই বাচ্চাটা কোন অসুখ হলে এই বাচ্চাটার এইরকম রোগ হবে। দেখেন আপনারা জিবা কীভাবে বাইর করে দিয়েছে, বাচ্চা এইভাবে মারা যাচ্ছে। এটা কোনো অসুখের বিষয় আপনারা বলেন? এমন কোনো অসুখ নাই, ওষুধ নাই যে আমরা খাওয়াই নাই। এবং আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে অনেকজন স্বাবলম্বী হয়েছে, অনেক বাচ্চা ভালো হয়েছে, অনেকেই ডিম পাড়া হাঁসের ইয়া নিয়ে ওরা সুন্দরভাবে খামার করে খাচ্ছে। তো আমাদের বেলায় মানে শত্রুর অভাব নাই। দেখেন কীভাবে বাচ্চাগুলোকে নষ্ট করছে। অনেক প্রকার ওষুধ খিলাইছি, কিন্তু বাচ্চাগুলোকে আর ভালো করতে পারতেছি না। কারণ একটাই, মানুষের শত্রুতা। বুদ্ধি দিয়ে এখন খেলতিছে। আর মানুষ কীভাবে শয়তানিগিরি করতে পারে এরকম? শক্তি দিয়ে পারতেছে না, বুদ্ধি দিয়ে খেলতিছে, কালা জাদু করে খেলতিছে, জাদু টোনা করে বাচ্চাগুলোকে মাইরা ফেলতেছে। দেখেন কতগুলা বাচ্চা শুধু মরে পড়ে আছে, নড়তিছে। এই দেখেন ওইখানে এক বস্তা, এইখানে আছে। তো আর কালকে থেকে প্রায় তিন বস্তা, ওইটা বস্তা দিয়ে তিন বস্তা, মোট ছয় বস্তা বাচ্চা মারে ফেলছে। তো এদের কি ভালো হবে? দেখেন কতগুলো বাচ্চা আমাদের নষ্ট করে ফেলছে। দেখেন এদের এগুলো কি করা যায় বলেন? দেখেন কতগুলা বাচ্চা এইখানে, এইটা বস্তা দিয়ে তিন বস্তা এবং সামনের বস্তাটা দিয়ে তিন বস্তা ফেলাই দিছি, তবু বাচ্চা মরতেছে, এখন ভালো হচ্ছে না। এগুলো আল্লাহ তাদের কোন ধরনের শাস্তি দিবে আপনারা বলেন? বাচ্চাগুলোকে এত কষ্ট দিয়ে মারতেছে তারা। বলার ভাষা নাই যে তারা কীভাবে বাচ্চাগুলাকে এরকমভাবে মারতে পারে। শত্রুতা আছে, আমাদের উপর শত্রুতা আছে, আমাদেরকে শত্রুতা ইয়া করুক, কিন্তু তারা কি করতেছে, তারা আমাদের এরকম ক্ষতি করতেছে যাতে আমরা ইয়া করি। বাচ্চাগুলোকে 3 দিনে ওষুধ খাওয়াতেই আমাদের অনেক টাকা চলে গেছে। দেখেন কি কি ওষুধ খাওয়াইছি, জেন্টাবেক খাওয়াইছি, রিনাসপ্রিন খাওয়াইছি, পালমো কেয়ার খাওয়াইছি, 6+ খাওয়াইছি, সব ওষুধ খাওয়াইছি, কিন্তু কোনোভাবেই বাচ্চাগুলো ঠিক হচ্ছে না। কি করা যায়, এদের শাস্তি কি হইতে পারে? আসলে প্রমাণ না থাকলে যা হয়, প্রমাণ ছবুও কথা বলতে পারি না, কারণ মানুষ এগুলা বিশ্বাস করে না। আসলে বিশ্বাস না করার ফলে আমাদেরও আজকে এরকম দশা হয়েছে।